ছাত্রলীগ দখল মুক্ত করে সাধারণ শিক্ষার্থীরা নিয়ন্ত্রণে নিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ধাওয়া দিয়ে ক্যাম্পাস ছাড়া করেছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ রাজপথে শেখ হাসিনা এবং তার পেটোয়া বাহিনীকে রাজপথে ছাত্র জনতা পরাজিত করছে, প্রতিরোধ করে তুলছে। এই প্রতিরোধ করে তোলা অব্যাহত রাখতে হবে। আজকে ছাত্রদের একটি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত আন্দোলনে ওবায়দুল কাদের ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়ে হত্যা, সহিংসতা রাজনীতি ঘটিয়েছে। এই খুন এবং সহিংসতার দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে। আমরা যদি বেঁচে থাকি, bangladesh যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, এই ছয় ছাত্রের হত্যার দায়ে ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হবে, বিচারের মুখোমুখি করা হবে। কাজেই এখন এই ছাত্র আন্দোলন এখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নাই, সারা দেশের ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলনকে সফল করার জন্য সারা bangladesh থেকে ছাত্রদের সাথে সমন্বয় করে রাজপথে ছাত্র জনতার যৌথ প্রতিরোধ গড়ে তুলতে হবে। গতকাল রাতে আপনারা দেখেছেন জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে নিতে, বিএনপির নেতা কর্মীদের মনোবল দুর্বল করতে, বিভ্রান্তি ছড়াতে ওই নব্য হিটলার শেখ হাসিনার পেটোয়া বাহিনী ককটেল বোমা নিয়ে বিএনপি অফিসে উদ্ধারের নাটক করেছে। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই ছাত্র জনতার অগ্নিস্ফুলিঙ্গ দেখেও যদি শেখ হাসিনার ফ্যাসিবাদের গোলামি করেন, পুলিশের পোশাক পরে নয়, মুজিব কোট পরে রাজপথে নামুন, আপনাদের সাথে বোঝাপড়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিজেপিকে এক ঘন্টা সময় দিয়েছে ক্যাম্পাস ত্যাগ করার জন্য। আমি সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজে যেখানেই পুলিশ প্রশাসন অবস্থান নিয়েছেন, শান্তিপূর্ণভাবে আহ্বান জানাচ্ছি, সমস্ত জায়গা থেকে আপনারা সরে যান, আপনারা ছাত্রদের মুখোমুখি হবেন না। এই ছাত্ররাই আপনাদের ভাই, আপনাদের ভাগিনা, আপনাদের স্বজন, আপনাদের সন্তান। কাজেই একজন নব্য হিটলার খুনি শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে আপনাদের হাত আপনাদের ভাই বোনদের রক্তে রঞ্জিত করবেন না।
আজকে দেশে আপনারা দেখেছেন উচ্চ আদালত এই কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার না করে, সমাধান না দিয়ে চার সপ্তাহের স্ট্যাটাস দিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি করেছে। প্রধানমন্ত্রী উস্কানিমূলক বক্তব্য দিয়ে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস করে তুলেছেন। কাজে আজকে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, প্রশাসন, কোনো বিভাগ এখন আর কাজ করছে না। দেশে একটা চরম নৈরাজ্য চলছে। যেমনিভাবে পঁচাত্তরের পরে নৈরাজ্য চলেছিল, সিপাহী জনতা জিয়াউর রহমানকে সামনে রেখে সিপাহী জনতার অভ্যুত্থান ঘটিয়েছিল। আজকে আমি সামরিক বাহিনী, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, আম জনতা, ছাত্রদেরকে সম্মিলিতভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটিয়ে বাংলাদেশকে এই নৈরাজ্য থেকে রক্ষার আহ্বান জানাচ্ছি।